যারা ট্রাইপড ইউজ করেন তারা সবাই জানেন এটা হচ্ছে আপনার ফোর সেভেন টু, একদম খুব পপুলার একটা মডেল।
হুম।
আর এটা আপনার হাইট হবে আপনার ছয় ফিট লম্বা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনার ভিডিও যেমন অনেক সময় আপনার আশেপাশে কিন্তু স্পেস কম থাকে বা স্পেস বেশি থাকে, সেক্ষেত্রে ক্যামেরাটা যদি একটু উপরে থাকে চারপাশের স্পেস নিয়ে নেয়।
ওকে।
ট্রাইপড খুঁজেন ক্যামেরার জন্য, এটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন লম্বা হবে।
সাড়ে চার ফিটের মতো লম্বা হবে।
এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট দেওয়া আছে, ডিএসএলআর ফোন দুইটাই চাইলে বসাতে পারবেন, প্রজেক্টরও চাইলে বসাতে পারবেন। এই ব্র্যান্ডের আছে এমটি ফর্টি ফোর, এটা হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, যেটা ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
ও, পাঁচ ফিট লম্বা হাইট হবে।
ডিএসএলআর ক্যামেরা, মোবাইল সবকিছু ইউজ করতে পারবেন।
কুকিং ভিডিওর জন্য ভাইয়া?
আর কুকিং ভিডিওর জন্য এই যে ওভারহেড, এভাবে যদি আপনি ভিডিও করেন আপনার অ্যাকুরেট ভাবে ভিডিওটা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে sokher gadget থেকে, এবং বড় বড় শখের মতো sokher gadget থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের আইটেমটা কি আসলে?
ভাই আজকের আইটেমটা হচ্ছে আপনার ট্রাইপড প্লাস হচ্ছে vlogging kit এবং cooking tripod নিয়ে।
আচ্ছা, যারা নাকি হচ্ছে ব্লগ শুরু করতেছে বা কুকিং ভিডিও করবে এবং ওয়াজ মাহফিল বা সাংবাদিক ভাইরা যারা ব্যবহার করতে চায় তাদের জন্য আসলে special item, right?
জি জি Right.
Okay, so আমরা ওগুলো প্রাইস জানবো বা ডিটেলস সম্পর্কে জানবো, বা কোনো অফার থাকতেছে নাকি না সামনে ঈদ উপলক্ষে সেটাও জানবো। তার আগে হচ্ছে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget.
ওকে,
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো এবং হোম ডেলিভারি অপশন আছে, ঘরে বসে নিতে পারবে।
একদম ঘরে বসে নিতে পারবে, রাইট?
জি
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন তাহলে আজকে?
ভাই, সবথেকে কম প্রাইসের মধ্যে যে ট্রাইপড আছে, এই যে একটা মডেল, এটা হচ্ছে আপনার সিলভার কালার।
হ্যাঁ, হুম,
এটা হাইটটা আমি দেখাচ্ছি, এটা হাইট হবে চার ফিটের মতন, এতটুকুর মতন হবে।
চার ফিটের মতো হাইট হবে।
হ্যাঁ, তো এটা মোটামুটি কোয়ালিটি ভালো।
ওকে, আচ্ছা,
এটাতে আপনি action camera, digital camera, phone আপনি দুটোই ইউজ করতে পারবেন, সাথে কিন্তু ফোন মাউন্টও থাকবে।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে।
হুম,
যারা একটু ভালো কোয়ালিটি চান আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন।
আচ্ছা,
আর এটা তো কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা, মোবাইল দুটো ইউজ করতে পারবেন, সাথে কিন্তু মোবাইল মাউন্ট দেওয়া থাকবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার আপডেট মডেল।
ওকে, আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে আপনার double three double six model, double six model.
double three double six. Okay,
এটা হাইট হবে সাড়ে চার ফিটের মতন, সাথে মোবাইল মাউন্ট দেওয়া আছে। তো এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, তারপরে আসেন যারা কিনা আপনার সিঙ্গেল ট্রাইপডের মধ্যে চাচ্ছিলেন, যেটা স্পেস কম টেবিলে অথবা ফ্লোর রেখেও চাইলে ইউজ করবেন, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
এটা কিন্তু আপনার হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট লম্বা হবে।
পাঁচ ফিট লম্বা হাইট হবে। ওকে, আচ্ছা,
যে দেখেন ছোট বড় সবভাবে রেখে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে selfie stick হিসেবে ইউজ করতে পারবেন।
selfie stick হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, কারণ এটা তো আপনার যে স্ট্যান্ডটা আছে এটা খুলে ফেলা যায়, আর এটা কিন্তু আপনার ফুললি মেটাল, লকগুলো অনেক স্ট্রং, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
আচ্ছা, ওকে, ফুললি মেটাল। ওকে, আচ্ছা
আর সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে, চাইলে ডিএসএলআর ক্যামেরাও বসাতে পারবেন।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, যারা অনলাইনে নিতে চাচ্ছিলেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে,
তারপরে এটা একটা আছে, এটা আপনার হাইটটা বড় হবে, এটা হাইট হবে আপনার ছয় ফিটের মতন লম্বা, ছয় ফিটের মতন লম্বা হবে।
আচ্ছা, ঠিক আছে, ছয় ফিটের মতো লম্বা হবে।
এটা আপনার ছোট বড় সবভাবেই রেখে চাইলে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে এই মডেলটা এইভাবে দিয়ে লক করতে পারবেন, তবে আবার এটাও আপনার স্ট্যান্ডটা খুলে ফেলা যায়।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন ছয় ফিটের মতন লম্বা হবে, ছোট বড় সবভাবেই রাখতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়তেছে এটা প্রাইস।
জি, এটা কিন্তু হাইট ছয় ফিট হবে।
আচ্ছা, ছয় ফিট হবে। ওকে,
তারপরে অনেকজনে আছে আপনার ডিএসএলআর জন্য মুভ করার জন্য চাচ্ছিলেন যেরকম সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা আপনার গোল্ডেন কালার একটা শেড দেওয়া, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার আপনার হাইট হবে আপনার সাত ফিটের মতন লম্বা হবে, সাত ফিটের মতন।
সাত ফিটের মতো লম্বা হবে। ওকে
এটা প্রত্যেকটা লক আছে, প্রত্যেকটা লকগুলো আপনার অনেক স্ট্রং। এই যে দেখেন লম্বা দেখেন কত বড়।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আপনার উপরে রেখেও যারা মাহফিলের জন্য যারা কম বাজেটের মধ্যে যারা ট্রাইপড খুঁজেন অথবা যারা আপনার ড্রোন শট নিতে চান, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা সব দিকেই মুভ করতে পারবেন, ডানে বামে, সাথে মোবাইল মাউন্ট থাকবে, নিচের স্ট্যান্ডটাও চাইলে খুলে ফেলা যায়।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে।
ওকে,
এটাতে কিন্তু আপনার যারা খুব প্রফেশনাল ভাবে যারা আপনার কম দামের মধ্যে যারা ট্রাইপড খুঁজেন ক্যামেরার জন্য, এটা নিতে পারেন।
হুম হুম হুম,
এটা হাইটটা হবে আপনার সাড়ে চার ফিটের মতন লম্বা হবে।
সাড়ে চার ফিটের মতো লম্বা হবে।
এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট দেওয়া আছে, ডিএসএলআর ফোন দুইটাই চাইলে বসাতে পারবেন, প্রজেক্টরও চাইলে বসাতে পারবেন। তো এটাতে মিনিমাম এক দেড় দেড় কেজি মতন ওয়েট দিতে পারবেন।
ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে একটা মডেল আছে, যারা কিনা আপনার রিং লাইট অথবা যে কোনো এলইডি লাইট বসানোর জন্য ট্রাইপড খুঁজতেছেন, তাহলে আমি বলবো এই মডেলটা নেন।
আচ্ছা, ওকে,
এটা হাইট হবে আপনার ছয় ফিট লম্বা, এটা হাইটটা কিন্তু আরো বাড়বে, আরো বাড়বে।
আরও বাড়বে। আচ্ছা,
এটা আপনি চাইলে কিন্তু স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আপনার একের ভিতরে সবকিছুই পাচ্ছেন।
ওকে ওকে
vlogging kit হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন, আবার এলইডি লাইটের ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হাইট হবে সিক্স ফিট, ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সবগুলোই ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো জ্যামারি ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা
তারপরে আপনার আরেকটা আছে, যেমন এটা যারা আপনার কুকিং ভিডিওর জন্য যারা ট্রাইপড খুঁজতেছেন, আমাদের কাছে আপনার আপনার ইউজ পরিমাণ cooking tripod আছে। যেমন একটা আছে, এটা আপনার হাইট হবে ছয় ফিট, এটা আমি একটু দেখাচ্ছি। এটা আপনার ফ্লোরে অথবা টেবিলে রেখে কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফ্লোর রেখে ইউজ করতে পারবেন, ক্যামেরা মোবাইল দুইভাবে ইউজ করতে পারবেন, সাথে মোবাইল মাউন্ট দেওয়া থাকবে।
আর কুকিং ভিডিওর জন্য ভাইয়া?
আর কুকিং ভিডিওর জন্য এই যে ওভারহেড, এভাবে যদি আপনি ভিডিও করেন আপনার অ্যাকুরেট ভাবে ভিডিওটা হবে, ভিডিওটা কোনো অ্যাঙ্গেল আসবে না।
আচ্ছা, তার মানে যারা কুকিং ভিডিও, ড্রয়িং ভিডিও অথবা হচ্ছে অনেক টিচাররা আছে যে হচ্ছে বিভিন্ন ম্যাথমেটিক্সের বিভিন্ন সূত্রগুলা ভিডিও করে ছাড়েন।
জি হ্যাঁ, জি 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 আর্ট করেন অথবা ক্লাস করেন, অনেকজনের লেখাগুলো একদম ক্লিয়ার দেখাতে চান, তাহলে আমি বলবো এই ট্রাইপডটা ইউজ করতে পারেন, এটা কোয়ালিটি ভালো হবে। তো এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা। আচ্ছা,
এটা হাইট হবে সিক্স ফিট।
ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আপনার যারা ড্রয়িং করতে চান অথবা টেবিলে রেখে, আমি বলবো এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার নিচেটা একটু ওয়েটফুল, প্লাস্টিক হলেও কিন্তু ওয়েটফুল, এটা কিন্তু ডানে বামে সব দিকেই মুভ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
হুম, ওকে, আচ্ছা,
এটা আপনার টেবিলের উপরে অথবা ফ্লোরে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে আপনার এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার একদম কম দামের মধ্যে, এটাও কিন্তু আপনার টেবিলে রেখে ইউজ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন, খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আসেন আর একটা, যারা অনেক সময় সেলাই মেশিনে কাজ করেন অথবা যারা ড্রয়িং করেন, একদম অ্যাকুরেট ভাবে ভিডিও করতে চান, রান্নার ভিডিও, যেমন অনেক সময় আপনার আশেপাশে কিন্তু স্পেস কম থাকে বা স্পেস বেশি থাকে, সেক্ষেত্রে ক্যামেরাটা যদি একটু উপরে থাকে চারপাশের স্পেস নিয়ে নেয়।
আচ্ছা, ঠিক আছে। হুম, ওকে, আচ্ছা,
আমি বলবো এই ট্রাইপডটা নিলে কিন্তু আপনার শুধু খাবারের ভিডিওটাই নিতে পারবেন, আপনার প্লেটটা যতটুকু ঠিক ততটুকুই আপনি ভিডিও নিতে পারবেন, যেটা একদম প্রফেশনাল ভিডিও হবে।
ওকে, হ্যাঁ, ওকে,
আর এটাতে কিন্তু আপনি সেলাই মেশিনও কাজ করতে পারবেন, খুব সুন্দরভাবে আপ ডাউন করতে পারবেন, সাথে কিন্তু আপনি এলইডি লাইটও বসাতে পারবেন এটার সাথে।
ওকে, আচ্ছা,
আর এটা আমরা এই ফুললি মেটাল, এটা কিন্তু আপনার তিনটা পায়া হবে, স্পেস কম নেবে, কোয়ালিটি ভালো হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়তেছে।
জি।
ওকে,
তারপরে আসেন যেটা আপনার ক্যামেরার জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল আছে, এটা আপনার হাইট হবে আপনার চার ফিট সাড়ে চার ফিটের মতন লম্বা হবে।
হুম, সাড়ে চার ফিটের মতো হবে।
জি।
ওকে,
আর এগুলো কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকে না, যদি মোবাইল ইউজ করেন অবশ্যই মোবাইল মাউন্ট আলাদা কিনতে হবে।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা প্রাইস পাবে আপনার আঠারোশো টাকা। এটার হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট লম্বা হবে।
পাঁচ ফিট লম্বা হবে।
হ্যাঁ, ছোট বড় সবভাবে রেখে ইউজ করতে পারবেন এবং অনেক ওয়েটফুল প্রোডাক্টও আপনি এটার উপরে বসাতে পারবেন।
ওকে, তার মানে হচ্ছে ক্যামেরা ছাড়া যদি কেউ মোবাইল ব্যবহার করতে চায় এক্সট্রা মাউন্ট নেওয়া লাগবে।
হ্যাঁ, এক্সট্রা মাউন্ট কিনলে কিন্তু আপনার হয়ে যাবে। আর এগুলো ইনশাল্লাহ এক হাতে যদি ইউজ করেন দুই তিন বছরে কিছুই হবে না।
ওকে, আচ্ছা,
আর তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা বলা যায় আপনার যারা ট্রাইপড ইউজ করেন তারা সবাই জানেন, এটা হচ্ছে আপনার ফোর সেভেন টু, একদম খুব পপুলার একটা মডেল।
হুম,
আর এটা আপনার হাইট হবে আপনার ছয় ফিট লম্বা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার ডিজিপড ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ক্যামেরার জন্য ক্যামেরার জন্য ওভারহেড হিসেবে চাইলে ইউজ করতে চাচ্ছিলেন, অথবা কুকিং ভিডিও করবেন, ড্রয়িং ভিডিও করবেন, যে কোনো কাজ করবেন ওভারহেড হিসেবে, মনোপড হিসেবে চাইলে ইউজ করবেন।
হুম,
আমি বলবো এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান, সবভাবেই চাইলে ইউজ করা যায়। যেমন একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাংবাদিকতা যারা আছে তারা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাল্টি ফাংশনাল। ওকে,
এটা হাইটটা কিন্তু আরো বড় হবে, হাইটটা হবে পাঁচ ফিট, সব অ্যাঙ্গেলই মুভ করতে পারবেন এবং ইজি, মানে ইউজ করাও খুব ইজি।
ওকে, ওকে,
ওভারহেড হিসেবে ইউজ করতে পারবেন, যেটা খুব সুন্দরভাবে মোবাইল রেখে আলাদা ড্রয়িং করতে পারবেন, তবে মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে।
ওকে,
আর এটাতে আপনার ডিএসএলআরও বসাতে পারবেন, যেটা এক থেকে দেড় কেজির মতন এইভাবেই ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
আর এটা আপনার লম্বা হাইট হবে ছয় ফিট। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ছয় ফিট লম্বা হতে পারে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে,
জি। তারপরে আর একটা আছে যেটা আপনার বডিটা আরো ভালো, বডিটা ভালো, তবে আপনার শুধু ক্যামেরার জন্য ইউজ করবেন, যেটা হাইটটা অনেক বড় হবে, মোবাইলও চাইলে ইউজ করতে পারবেন।
হুম,
এটা একটা দেখেন, এটাতে কিন্তু গ্রিপ দেওয়া আছে, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওকে,
এবং এটা বডিটা কিন্তু অনেক স্ট্রং, এটা মিনিমাম চার থেকে পাঁচ কেজির মতন ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
তো এটা আপনার হাইটটা কিন্তু আরো বাড়বে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি কিন্তু।
আচ্ছা, ফুললি মেটালের।
এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকেই মুভ করতে পারবেন। এটা ইয়াংটেং ব্র্যান্ডের, থ্রি সিক্সটি ভাবে মুভ করতে পারবেন এবং হাইড্রোলিক সহ।
ওকে,
যারা মাহফিলে ভিডিও করেন অথবা যারা শর্ট ভিডিও করেন, তো তারাও খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা না, যেহেতু ঈদ অফার, তো আমরা আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
প্রাইস পড়তেছে মাত্র সাড়ে চার হাজার টাকা,
এটা প্রাইসটা রাখতে পারবো আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। আচ্ছা,
অবশ্যই যদি মোবাইল ইউজ করেন, মোবাইলের জন্য আলাদা মাউন্ট কিনতে হবে। তো এখন আসি আপনার যারা ব্লগিং করতে চান, আমি বলবো একটা মডেল আছে, এটা দিয়ে আপনি ব্লগ করতে পারবেন।
ওকে,
সেলফি তুলতে পারবেন, যেটা আপনার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে।
ওকে
সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে আপনি দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি। তারপরে আরেকটা আছে, যেমন এটা একটা আছে, এটা দিয়ে কিন্তু আপনার মোটামুটি কোয়ালিটি কিন্তু ভালো, যেটাতে আপনার আইফোন, মিররলেস ডিএসএলআর ক্যামেরা এগুলো চাইলে খুব সুন্দরভাবে বসাতে পারবেন।
হুম,
ডিজিটাল যে ক্যামেরাগুলো আছে সেগুলো চাইলে বসাতে পারবেন।
ওকে,
তো এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এটা থেকে এটা একটা আছে হাইট বড়, শুধু হাইট বড় না, এখানে কিন্তু আপনি আলাদা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, তারপরে এলইডি লাইট ইউজ করতে পারবেন।
হুম,
এটা হাইটটা একটু বড় হবে, চাইলে ফ্লোর রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
জি। তারপরে আরেকটা আছে আপনার এই উলাজি ব্র্যান্ডের আছে এমটি ফোরটি ফোর, এটা হাইট হবে আপনার পাঁচ ফিট লম্বা, যেটা ফ্লোরে অথবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন।
ও পাঁচ ফিট লম্বা হাইট হবে।
ডিএসএলআর ক্যামেরা, মোবাইল সবকিছু ইউজ করতে পারবেন।
হুম,
মোবাইলের জন্য কিন্তু মাউন্ট দেওয়া আছে, থ্রি সিক্সটি ভাবে মুভ করতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, জি।
আচ্ছা, ওকে
তারপরে এটা একটা আছে, যারা কম বাজেটের মধ্যে ফ্যাসিলিটি বেশি চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু আপনার হাইট পাঁচ ফিট হবে, শুধু পাঁচ ফিটের জন্য নয়, এটা কিন্তু আপনি সব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন।
ওকে,
আবার এটা সাথে আপনার রিমোট দেওয়া আছে, যেটা আপনার ছাদের উপরে অথবা যে কোনো প্লেসে আপনি একা একাই ছবি তুলতে পারবেন, কারো হেল্প লাগবে না।
আচ্ছা, রিমোটও দেওয়া আছে দূর থেকে। ওকে,
দশ মিটার দূর থেকে, মানে তিরিশ ফিট দূর থেকে আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ভিডিও অন অফ করতে পারবেন, ছবি তুলতে পারবেন, এ টু জেড।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা, জি।
আচ্ছা, ওকে,
এটা কোয়ালিটিটা খুবই ভালো। তারপরে এটা সেম মডেলের মধ্যে আপনার আরেকটা আছে উলানজি ব্র্যান্ডের, এটা হাইট হবে পাঁচ ফিট, ছোট বড় সবভাবেই চাইলে ইউজ করতে পারবেন।
পাঁচ ফিট হাইট হবে। ওকে,
এটা রিমোটটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে রিচার্জেবল, সব অ্যাঙ্গেলই মুভ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা, জি। তারপর অনেকজনে চান যে ট্রাইপড দিয়ে আপনার ড্রোন শট নেবেন, হাইট বড় তবে কোয়ালিটি খুবই ভালো।
ওকে, হ্যাঁ,
এটা আমি একটু দেখাই, দেখেন এটা কত বড়, এটা হাইট হবে কিন্তু আপনার সাত ফিট লম্বা।
অনেক হাইট, সাত ফিট লম্বা হাইট হবে।
হ্যাঁ, তবে এতটুকু লম্বা রেখেও কিন্তু আপনার মোবাইলটা খুব সুন্দরভাবে বসাতে পারবেন, এটা কিন্তু পড়বে না।
ওকে ওকে ওকে
আর এটাতে কিন্তু আপনার পুরোটা হচ্ছে আপনার মেটাল বডি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন।
ওকে,
আর এটার সাথে কিন্তু মোবাইল মাউন্ট অবশ্যই আলাদা নিতে হবে। এটা প্রাইস পাবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে সেম মডেলের মধ্যে যদি আরো হাইট বড় চান, আমি বলবো এটা নিতে পারেন। এটার সাথে এ টু জেড সবকিছুই দেওয়া আছে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, হাইট বড়, প্লাস হচ্ছে আপনার এটার সাথে আপনার ডিএসএলআর বসাতে পারবেন, যেটা খুব অ্যাঙ্গেল খুব সুন্দরভাবে মুভ করতে পারবেন।
ওকে,
এবং এটা আপনার ডিএসএলআর বসাবেন না, সরাসরি এখানে কিন্তু আপনার মোবাইল বসাতে পারবেন।
মোবাইলও বসাতে পারবে। ওকে
জি, সব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন এবং রিমোট দিয়ে দশ মিটার দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওকে ওকে,
আর এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, যেহেতু ভিউয়ার্স আপনারা দেখে নিলেন ঈদ অফারে কিন্তু sokher gadget থেকে আপনি ট্রাইপডগুলো বা হচ্ছে vlogging kit গুলো নিতে পারেন। তো চলে আসতে পারেন sokher gadget এ। যারা আসতে পারবেন না অনলাইনে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারেন sokher gadget থেকে।